একটা শিশুর pre writing skill, pre reading skill এবং তার প্রি ভার্বাল স্কিল বা প্রি ল্যাঙ্গুয়েজ যেটা আমরা বলি, যেমন turn taking, choice making, cause and effect, imitation, শিশুর অনুকরণ দক্ষতা, এই বিষয়গুলোর উপরও প্রাধান্য দেওয়া হয়। একটা সাধারণ প্রি স্কুল থেকে বিশেষায়িত প্রি স্কুল কেন আলাদা? এখানে শিশুর সামাজিক এবং মানসিক বিকাশের যেই প্রিন্সিপালগুলো রয়েছে সেগুলোকে কিন্তু উদ্দেশ্য করেই আইপি করা হয়, যেটাকে আমরা ইন্ডিভিজুয়াল এডুকেশন প্ল্যান বলছি। স্বনির্ভর এনডিডি স্কুলে শিশু বিকাশ বিশেষজ্ঞ চিকিৎসক রয়েছেন, তারপরে occupational therapist, speech and language therapist, physiotherapist চিকিৎসক, পাশাপাশি ডায়েটিশিয়ান বা পুষ্টি বিশেষজ্ঞ যারা, তারাও কিন্তু রয়েছেন। বিহেভিয়ার থেরাপি এবং কাউন্সিলিং সাইকোলজি সেবাও কিন্তু যেই অভিভাবকরা স্কুলে ভর্তির পর নিতে চান তারাও কিন্তু সেটা অনকলে নিতে পারছেন। Bangladesh Therapy and Rehabilitation Foundation পরিচালিত আমাদের যে বিশেষ প্রি স্কুলটি রয়েছে এটির নাম হলো স্বনির্ভর এনডিডি স্কুল। আমাদের কাছে অনেক অভিভাবক আসেন যারা আসলে একটা ভালো মানসম্মত বিশেষ প্রি স্কুল খুঁজেন। বিশেষ প্রি স্কুলটি আসলে কাদের জন্য? আমরা এমন অনেক শিশুকে এখন পাচ্ছি যারা দেরিতে কথা বলছে, যারা চোখে চোখে ঠিকমতো তাকাচ্ছে না, মনোযোগ দিতে পারছে না, বা দেখা যাচ্ছে যে তাদের অনেকের মধ্যে কিছু অস্থিরতা রয়েছে, অন্যান্য শিশুদের সাথে তারা মিশতে পারছে না বা খেলতে পারছে না, তাদের কিছু দক্ষতায় সমস্যা রয়েছে, তাদের কিছু বিকাশে তারা পিছিয়ে রয়েছে। এই শারীরিক বা মানসিক বিকাশে পিছিয়ে রয়েছে এমন কিছু শিশুর জন্যই এই বিশেষ প্রি স্কুল সেবা। একটা সাধারণ প্রি স্কুল থেকে বিশেষায়িত প্রি স্কুল কেন আলাদা? কারণ বিশেষায়িত প্রি স্কুলে বিশেষ শিক্ষার যে কারিকুলাম, পাশাপাশি যে প্রি স্কুলের কারিকুলাম, এই দুটোর মধ্যে ব্লেন্ড করে বিশেষায়িত প্রি স্কুল সেবাটি আসলে পরিচালনা করা হয়। এখানে শিশুর সামাজিক এবং মানসিক বিকাশের যেই প্রিন্সিপালগুলো রয়েছে সেগুলোকে কিন্তু উদ্দেশ্য করেই আইপি করা হয়, যেটাকে আমরা ইন্ডিভিজুয়াল এডুকেশন প্ল্যান বলছি। অর্থাৎ প্রত্যেকটা শিশুর জন্য আলাদা পরিকল্পনা করা হয়। এখানে eye contact, social interaction, communication, তার গ্রস এবং ফাইন মোটর, তার সেন্সরি বেসড যেই ডেভেলপমেন্ট, সেটার উপর বেস করে কিন্তু আসলে এই আইপিগুলো করা হয়। এবং একটা শিশুর প্রত্যেকটা স্কিল যেন ধীরে ধীরে গড়ে ওঠে সেটার উপরে কিন্তু এই বিশেষ প্রি স্কুলগুলো কিন্তু কাজ করে থাকে। এটার পাশাপাশি শুধুমাত্র যে এই বিকাশের দক্ষতাগুলো নিয়ে কাজ করা হবে তা নয়, এখানে কিন্তু প্রি একাডেমিক এবং একাডেমিক অংশগুলোও কিন্তু এই প্রোগ্রামের মধ্যে থাকে। যেমন একটা শিশুর pre writing skill, pre reading skill এবং তার প্রি ভার্বাল স্কিল বা প্রি ল্যাঙ্গুয়েজ যেটা আমরা বলি, যেমন turn taking, choice making, cause and effect, imitation, শিশুর অনুকরণ দক্ষতা, এই বিষয়গুলোর উপরও প্রাধান্য দেওয়া হয়। শিশুর যে এডিএল আছে, অ্যাক্টিভিটিস ডেইলি লিভিং, অর্থাৎ আমরা যেটা বলি টয়লেট ট্রেনিং, ড্রেসিং, ফিডিং, ব্রাশিং, সে ঠিকমতো নিজের হাতে ব্রাশ করতে পারছে কিনা, সে ঠিকমতো নিজের জামার বোতামটা লাগাতে পারছে কিনা, এই সবগুলো দক্ষতাকে কিন্তু এই বিশেষায়িত প্রি স্কুলের মধ্যে টার্গেট করা হয়। Bangladesh Therapy and Rehabilitation Foundation পরিচালিত আমাদের যে বিশেষ প্রি স্কুলটি রয়েছে এটির নাম হলো স্বনির্ভর এনডিডি স্কুল। এই স্কুলে দেখুন একটা বড় বৈশিষ্ট্য রয়েছে, সেটি হলো আমাদের এই প্রোগ্রামে কিন্তু আমাদের যে বিশেষ প্রি স্কুল সেখানে কিন্তু আমরা 2 বছর বয়স থেকে শিশুদেরকে ভর্তি নিচ্ছি এবং এই ক্লাসরুমে কিন্তু একজন বিশেষায়িত দক্ষ শিক্ষকের পাশাপাশি অভিভাবকরা বা মা, বিশেষ করে মা যিনি আগলে রাখেন শিশুকে, তিনিও কিন্তু এই ক্লাসরুমে থাকতে পারেন। ফলে মা শিশুকে নিয়ে, মা এখানে শিশুর কো-টিচার হিসেবে ভূমিকা পালন করেন এবং শিক্ষক এখানে নির্দেশনা দেন এবং স্কুলের একটা কারিকুলাম যেটা মা, শিক্ষক, থেরাপিস্ট সবাই মিলে কিন্তু অ্যাপ্লাই করার চেষ্টা করেন। এই স্কুলগুলো কিন্তু এখানে ভিজিটিং থেরাপিস্ট, ভিজিটিং ডায়েটিশিয়ান এবং ভিজিটিং ডক্টর থাকেন। যেমন আমাদের এই স্বনির্ভর এনডিডি স্কুলে শিশু বিকাশ বিশেষজ্ঞ চিকিৎসক রয়েছেন, তারপরে occupational therapist, speech and language therapist, physiotherapist চিকিৎসক, পাশাপাশি ডায়েটিশিয়ান বা পুষ্টি বিশেষজ্ঞ যারা, তারাও কিন্তু রয়েছেন। বিহেভিয়ার থেরাপি এবং কাউন্সিলিং সাইকোলজি সেবাও কিন্তু যেই অভিভাবকরা স্কুলে ভর্তির পর নিতে চান তারাও কিন্তু সেটা অনকলে নিতে পারছেন। ফলে একটা সার্বিক সমন্বিত সেবা যেটা, এটা কিন্তু আমরা বিশেষায়িত প্রি স্কুলের মাধ্যমে দিতে পারছি। এই ধরনের স্কুলগুলো আসলে ওই শিশুদের জন্য অত্যন্ত উপযোগী যারা সাধারণ স্কুলে জন্য এখনো প্রস্তুত না। তবে আমাদের দেশে একটা সমস্যা আমরা খেয়াল করি, যেটা আমরা বলবো যে একটা সীমাবদ্ধতা। অনেকেই আমরা সকল শিশুকেই সাধারণ প্রি স্কুলে রেফার করে ফেলি, কিন্তু সাধারণ প্রি স্কুলগুলো কি আসলে এই শিশুর জন্য উপযুক্ত? এই প্রশ্নটাই আসলে আপনাদের কাছে রেখে আমি এই ভিডিওটি আপনাদেরকে দেখতে বলবো, কারণ এখানে এটির সমাধান দেওয়া আছে এবং বিশেষ প্রি স্কুলকে ব্যাখ্যা করা আছে। সো আর দেরি না করে আপনার শিশুর বিকাশ যেন সময় মতো হয়ে যায়, কারণ আমরা সকল গবেষণার আলোকে আমরা জানি যে একটি শিশুর ব্রেইন ডেভেলপমেন্টের শতকরা 90 ভাগই কিন্তু হয়ে যায় 5 বছর বয়সের মধ্যে। সুতরাং যত আর্লি আমরা এই ইন্টারভেনশন এবং এই ধরনের প্রি স্কুল, স্পেশালাইজড প্রি স্কুলগুলো শুরু করতে পারবো, ততই কিন্তু শিশু একটা ছোট ছোট গ্রুপের মাধ্যমে বা একটা কাঠামোর মধ্য থেকে শিশু এই বিভিন্ন দক্ষতাগুলো অর্জন করবে এবং মূলধারার স্কুলের জন্য প্রস্তুত হবে। সকল শিশুর মাঝে মেধা আছে, সকলের মাঝে প্রতিভা আছে। আমরা সকল শিশুকে নিয়েই আগামী দিনের পৃথিবী গড়তে চাই। ধন্যবাদ।